এই ছোট ছোট করে মেয়েটারে খারাপ করতেছো, আমি চাই না আমার মেয়ে খারাপ হোক।
কইতে খারাপ হয়েছে? হ্যাঁ, একটু ওয়েস্টার্ন নিতে পারে, এছাড়া কারোর সাথে যায়, কোথাও আড্ডা দেয়?
কোনো ওয়েস্টার্ন টোয়েস্টার্ন পড়তে পারবে না।
এখন পারবে না, কবে পারবে? বিয়ের পর পারবে?
চুপ, কথা কম, বোরকা পরবে, বোরকা, ডাইরেক্ট বোরকা, বোরকা, হাত মোজা, পা মোজা, চোখ গাইকা মুখ গাইকা বের হইতে হবে আমার ঘর থেকে। আমার মেয়েকে কিভাবে শিক্ষা দিতে হয় না দিতে হয় সেটা আমি বুঝবো, আমার মেয়ের সাথে আমি বুঝবো। আমার মেয়ের ব্যাপারে, আমার ফ্যামিলির ব্যাপারে আজকের পর থেকে তুই কোনো নাক গলাবি না। আমি মসজিদ থেকে বের হয়েছি, মেয়েও কলেজ থেকে আসতেছে, বলতেছে দেখ না হাজী সাহেবের মেয়ের পিছন সাইডটা কি সুন্দর, এমন জন করছে না। তখনই আমার মনে হয়েছে জান্নাতের টিকিট রেখে জাহান্নামের টিকিটটা মনে হয় আমার জন্য রেডি হয়ে গেছে। এই ড্রেস আপ চেঞ্জ করতে বলো,
চেঞ্জ করবে না আমার মেয়ে, ওর স্বাধীনতা আছে, ওর যখন যা ইচ্ছা তা পড়বে। এখানে গুনার কাজ কি হইতাছে আমি বুঝতে পারতেছি না। মেয়ে ভার্সিটিতে পড়াশোনা করে, বন্ধু বান্ধবের সাথে চলে, তো ওয়েস্টার্ন পড়বে না?
কোয়েশ্চেন পড়বে।
হ্যাঁ।
হ্যাঁ, যখন এই বইটা না পড়তাম তখন অনেক কিছু বুঝতাম না, এখন যেহেতু পড়ি অনেক কিছু বুঝি। ঠিক আছে,
আব্বু বেশি জ্ঞান দিতেছে।
আজ
বেয়াদব,
তুমি ওরা মারলা কেন? টাকা দাও, টাকা চাইতাছি,
ওয়েট করো, কাজটা শেষ করে নি হাতের।
সময় নাই দাঁড়ানোর, কাজ পরে করো, আগে আমার টাকা দাও।
দিব তো বলছি,
দিব তো বলছি। কত রমজান চলে? হেই, আগে আমার টাকাটা দিয়া নাও, দেরি হয়ে যেতেছে।
হুম বলছি না, একটু ওয়েট করে দিচ্ছি।
তোমার কাজটা তুমি পরেও করতে পারবা। মেজাজটা যা গরম হইতাছে না। হেই,
কি হয়েছে?
টাকা দিছি, টাকা দাও। মার্কেট করতে হবে না ছেলে মেয়েদের জন্য?
এটার অবস্থা কেন?
কি অবস্থা, কি অবস্থা?
গেঞ্জি, জিন্স,
হ্যাঁ, সুন্দরই তো লাগতেছে, এখনকার মডেলই তো এগুলো, তাই না? এখন পড়বে না কবে পড়বে? বিয়ের পর পড়বে?
তাতে টাকা নাও।
তাড়াতাড়ি টাকা দাও।
অফিসের ভিতর দিয়ে যখন আসছে সবাই তাকায় তাকায় ছিল না ওর দিকে?
হ্যাঁ, তোমার মেয়ে তো তাকাবি।
আমার মেয়ের এরকম ড্রেস পরে আনছো, আমার অফিসে সবাই তাকায় তাকায় দেখছে, আবার বড় গলা করে বলতেছো, বড় মুখ করে খুব গর্বের সহিত বলতেছো।
এত কথা বলি না, তাতে টাকা দাও।
চুপ!
তুমি এর ধমক দিতেছো কেন?
তোর কি আক্কেল জ্ঞান নাই?
এইখানে আবার আক্কেল জ্ঞানের কি আছে আমি বুঝতে পারতেছি না, সমস্যা কই?
আমি কে?
হাজী সাহেব, হাজী সাহেব
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আমি একজন ড্যান্সার, আমি ড্যান্স করি।
কেন?
আমার মাইয়ের ড্যান্সার বানায় নিয়ে এসেছিস তুই।
ড্যান্সার এক সময় তো কর্তা, এখন এলে হাজী সাহেব হইছো।
এক সময়টা এক সময় গেছে গা, এক সময় বুঝি নাই অনেক কিছু করতাম, এখন বুঝি, এখন করি না। যেহেতু আমি বুঝি, আমার মেয়ে ছেলে কেউ যাতে এইসব গুনার কাজ না করে।
এখানে গুনার কাজ কি হইতাছে আমি বুঝতে পারতেছি না। মেয়ে ভার্সিটিতে পড়াশোনা করে, বন্ধু বান্ধবের সাথে চলে, তো ওয়েস্টার্ন পড়বে না?
কোয়েশ্চেন পড়বে।
হ্যাঁ।
হ্যাঁ, যখন এই বইটা না পড়তাম তখন অনেক কিছু বুঝতাম না, এখন যেহেতু পড়ি অনেক কিছু বুঝি। ঠিক আছে?
আব্বু বেশি জ্ঞান দিতেছে।
আর
বেয়াদব।
তুমি ওরা মারলা কেন?
তুই মা মেয়েরে কি শিক্ষা দিতেছস? তুই পরছস শাড়ি, শরীর ঢাইকে আসছস, আর মেয়েরে কি পরাইছস? একটা গেঞ্জি পরাইছস, সবাই তাকায় রয়েছে, ফিটিং, হ্যাঁ, হাত পাও একবার টাইট হয়ে রয়েছে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাইতেছে। তুই কি আমারে কি জাহান্নামে পাঠাবি? তুই কি জাহান্নামের টিকিট নিয়ে আসছস যে আমার ধরাই দিবি, আমি জাহান্নামে চলে যাব?
তোমার এই জ্ঞান না আমার ভাল লাগে না। হ্যাঁ,
আবার কয় জ্ঞান? ইসলামের পথে আসো, নামাজ তো পড়ো তুমি, মেয়েটার নামাজ শিখাইছো?
মেয়ে পড়বে সময় এলে।
সময় হলে পড়বে না,
কি এমন বয়স হয়ে গেছে এমনই নামাজ পড়তে হইবো, এমনই পর্দা করতে হইব?
এখন থেকেই পর্দা করতে হবে। আরো ছোটবেলা থেকে আমি তোমারে বলছি, ওরে নামাজ পড়াও, পর্দা করাও। আমার মেয়ে ছোট, আমার মেয়ে ছোট, এখন ভার্সিটিতে পড়ে, এখনো তোমার মেয়ে ছোট।
হ্যাঁ, এখনো ছোট।
এই ছোট ছোট করে মেয়েটারে খারাপ করতেছো। আমি চাই না আমার মেয়ে খারাপ হোক।
কইতে খারাপ হয়েছে? হ্যাঁ, একটু ওয়েস্টার্ন নিতে পারে, এছাড়া কারোর সাথে যায়, কোথাও আড্ডা দেয়?
কোনো ওয়েস্টার্ন টোয়েস্টার্ন পড়তে পারবে না।
এখন পারবে না, কবে পড়বে?
চুপ, কথা কম, বোরকা পরবে, বোরকা, ডাইরেক্ট বোরকা, বোরকা, হাত মোজা, পা মোজা, চোখ গাইকা মুখ গাইকা বের হইতে হবে আমার ঘর থেকে।
বিয়ের পর পড়বে। তুমি পয়রা বসে থাকো, কথা কম বলো, টাকা দাও।
একটা টাকাও দিব না। যদি বলো যে ফুটা পাই, সেটাও আমি দিব না। আমার মেয়েকে তুমি ভদ্রভাবে যদি নিয়ে আসতা, আমি টাকা সাথে সাথে দিয়ে দিতাম। আমি যখন মনিটরের ভিতর দিয়ে দেখছি গেঞ্জি পরা, তখনই আমার মেজাজটা বিগড়ে গেছে। তুমি জানো না এগুলো আমি পছন্দ করি না, জানো কি না সেটা বলো।
তোমার পছন্দের দিয়ে কি আসে যায়? আমার
আমার পছন্দ যে কি আসে যায় মানে, ও কার মেয়ে? আমার মেয়ে।
তোমার জীবন মেয়ে, আমার মেয়ে।
তো তুমি গেঞ্জি পরে আসতা।
লাগলে পড়বো, সমস্যা কই? টাকা দাও।
আরে নির্লজ্জ রে, তোর ঘরে এই মেয়েটা হয়েছে তোর পেট থেকে, তুই ওরে ভালো শিক্ষা দিবি কি, তুই আরো খারাপ শিক্ষা দিতেছস। এ
তোমার শিক্ষা নিয়ে তুমি বসে থাকো। আমার কি টাকা পয়সা কম আছে? আমার কি কারো কাছে গিয়ে হাত পাততে হয়? আমার মেয়ের যে আমি বস্তির মতো বানায় রাখবো, হ্যাঁ, থ্রি পিস পরাবো গ্রামের ক্ষেতের মতো। হ্যাঁ,
এই জন্যই তো দেশে এখন কি হয়েছে জানো? ধর্ষণ, ধর্ষণ শুরু হয়েছে। মেয়েদের শরীর প্রদর্শন করে রাস্তায় বের হয়, আর ছেলেরা কি করে জানোস? কুকুরের মতো খাবলায় খাবলায় খায়। আর তখন চুপ থাক, তখন ওইসব ছেলেদের দোষ হয়।
আমার মেয়ের না,
শুধু ছেলেদের দোষ না তো, মেয়েদের দোষও আছে। শুধু মেয়েদের দোষ না, মা বাবার শিক্ষার অভাব আছে। যেমন আমি বাবা, ও রাস্তায় কিছু করলে মানুষ আমাকে বকা দেবে। আমি আসলে নির্লজ্জ, আমি নির্লজ্জ। আমি যদি নির্লজ্জ না হইতাম তাহলে আমার মেয়ের এই অবস্থা আমার আজকে দেখতে হইতো না। তুই তো মা, তোর মেয়েটার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন তুই কি করবি?
আমার মেয়ের না আল্লাহর রহমতে কোনো ক্ষতি হবে না, কারণ আমার মেয়ের সব জায়গায় আমি নিয়ে যাই, আমি একলা কোথাও ছাড়ি না। হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, মেয়ের ল্যাংটা রাস্তায় বের করে দিছি, তারপর আবার কেউ জিজ্ঞেস করলে আমার মেয়ের আল্লাহর রহমতে কিচ্ছু হবে না, ল্যাংটা ঘোরাফেরা করলে করুক।
তুমি কি অফিসের তোমার স্টাফদের সামনে আমার অপমান করতেছো? হ্যাঁ, তুমি টাকা দাও।
তুমি এখান থেকে যাও, আমি একটা টাকাও তোমাকে দিব না। যদি আমার মেয়েরে বোরকা পরায় তুমি নিজে বোরকা পরে আসতে পারো, হাত মোজা পা মোজা পরে আসতে পারো, তখনই আমার কাছ থেকে টাকা পাবা, এর আগে পাবা না। যাও অফিস থেকে যাও।
তুমি কিন্তু বেশি করতেছো। তুমি কিন্তু তুমি কি চাইতেছো স্টাফদের সামনে?
আমি চাইতেছি যদি না যাও না, একটু পরে জুতা দা বাইরে তোমাদের আমি বের করবো আমার অফিস থেকে।
এই যে হাজী সাহেব, একটা কথা মনে রাখেন।
এই কথা কম বল।
চুপ! তুই বাসায় যাবি না, দিন শেষে কিন্তু বাসায় যেতে হইব, এটা মনে রাখিস, শয়তানের বাচ্চা।
রাস্তাটা যখন বেরোই না, হুম, মানুষ আমার সালাম দেয়, হাজী সাহেব বলে, হাজী সাহেব বলে, মানুষ আমি অনেক জ্ঞান দিই, মানুষ অনেক বুঝাই, মানুষ আমাকে অনেক সম্মান করে, এতটা সম্মান করে ওইটা তো আমি বইলা বুঝাইতে পারবো না। আর যখন আমার মেয়ে রাস্তা দিয়া এইসব নোংরা পোশাক পরে বেরোয়, তখন বলে ওই যে যায়, ওই যে চৌধুরী হাজির মেয়ে যায়, চৌধুরী হাজির মেয়ে, হুম কি পোশাক পরছে, কি টাইট ফিট গেঞ্জি, হুম ফিগারটা না পিছন দিয়া যখন ওই যেমন আমি আরেকদিন এই চপ
আমার তো মনে হয় তুই মানুষের শিখাই দেস, শয়তানের বাচ্চা, বেয়াদব।
আরেকদিনও প্যান্ট পরা, জিন্স প্যান্ট পরা গিয়ে তোর সামনে তো বলো, তুই একটু শুনোস, তোর কান আছে?
হুম, কই আমার সামনে তো কেউ বলে না।
তোর তো কান নাই, তুই তো মেরে স্মার্ট বানায় রাখছিস। আমি মসজিদ থেকে বেরোইছি, মেয়েও কলেজ থেকে আসতেছে, বলতেছে দেখ না হাজী সাহেবের মেয়ের পিছন সাইডটা কি সুন্দর, এমন জন করছে না। তখনই আমার মনে হয়েছে জান্নাতের টিকিট রেখে জাহান্নামের টিকিটটা মনে হয় আমার জন্য রেডি হয়ে গেছে। আমি ভালো করতে পারি নাই তোদের, আমি বাইরে ভালো করতে চাই, নিজের ঘরেই তো আমি ঠিক করতে পারি নাই, আমি বাইরে ঠিক করবো কিভাবে? হ্যাঁ যা,
এখন কি তুমি কেনাকাটার জন্য টাকা দিবা না?
এক টাকাও দিব না।
দিবা না?
কথা বলতে আমার লজ্জা লাগতেছে, আমার রুচিতে বাড়তেছে তোদের সাথে কথা বলতে। এই আমার সংসার, আমার মেয়ে, কত ভালোবাসি আমার মেয়েরে, হ্যাঁ কত আদর যত্ন করে বড় করছি, সেই মেয়ে মায়ের কথা মতো টপস পরে, গেঞ্জি পরে, ছোট ছোট পোশাক পরে, লজ্জা লাগে আমার কাছে। আরে তুই তো আমার রক্ত, আমার মেয়ে, বাবার কথাটা চিন্তা করলি না, বাবার সম্মানের কথা চিন্তা করলি না, ইজ্জতের কথা চিন্তা করলি না।
হয়েছে, তোর সম্মান ধুইয়া দেওয়া, তুই পানি খা।
শুধু মার কথা শুনলে হবে না, বাবা কি পথে আছে সেই পথে চলতে হবে। ঈদ আসছে, ঈদের মার্কেট করতে চলে আসছো, এই শরীর প্রদর্শন করতে নিয়ে যাচ্ছ, হ্যাঁ মার্কেটের মানুষকে দেখাবা, রিক্সাওয়ালাদের দেখাবা, ভ্যানওয়ালাদের দেখাবা, রাস্তার পথিকদের দেখাবা।
আমি মনে হয় হাইটা হাইটা যাবো, আমার গাড়ি নাই। হ্যাঁ, রিক্সাওয়ালা চায় থাকবো আমার দিকে।
গাড়ি থাকলে কি হয়েছে? গাড়ি থাকলে কি হয়েছে? তুমি কি গাড়ি থেকে নামবা না? এটি ওইটা কি তোমার বাড়ি? ওইটা তোমার বাড়ি? মার্কেট কি তোমার বাড়ি?
তোমার কথা বাদ দাও, তুমি মার্কেটে টাকা দিবা কিনা এটা বলো।
একটা টাকাও দিব না,
তুমি যখন টাকা দিবে না, আমি তোমার বাসায় যেতেছি না, আমার বাপের বাসায় চলে যাবো ছেলে মেয়ে নিয়ে।
যেখানে খুশি সেখানে যাও, কোথাও যাবো না আমি।
তুমি খালি আনতে যাও, তারপরে তোমার সাথে তুল।
ভালো না হলে তোমাদের আনবো না।
এইটাই যে তোর মনে থাকে, তুই হাজী সাহেব না, তোর জুতা দিয়া দিয়ে দিব, শয়তানের বাচ্চা।
বেয়াদব, হাজবেন্ডের সাথে এই ধরনের আচরণ করে, হাজবেন্ডের জুতা দিয়ে বাড়ি দিতে চায়। এই মায়ের কাছ থেকে মেয়ে কি শিক্ষা নিবে? কোনো কিছু শিক্ষা নেওয়ার নাই।
বাবার কথা শুনলি না, পস্তাবি কোনো একদিন, কোনো একদিন বলবি আমার বাবার কথা শোনা উচিত ছিল। আজকে মায়ের কথা শুই না তোর জীবনটা তুই নিজেই ধ্বংস করতেছিস। ভালো কোনো ফ্যামিলিতে তোর বিয়ে হবে না, বইলা দিলাম। আল্লাহ তোদেরকে হিদায়ত করুক। নামাজ পড়ে এত দোয়া করি, আমার নামাজ কবুল হইব না তো কিভাবে হইব? নিজের ঘরটা আমি ঠিক করতে পারতেছি না, আল্লাহর কাছে কি জবাব দিব আমি? কোনো জবাব দেওয়ার মতো নাই, কিচ্ছু নাই আমার।
খুলতাছি তো, বাসায় পাগল হয়ে যায়। টাকা দাও। টাকা আছে জীবনও দেখো নাই?
আমার বাসায় কি করো?
তাহলে কোথায় যাব?
তুমি তো অফিসে বইলে আসলা তুমি তোমার বাবার বাড়ি চলে যাবা, আমি যত তোমাকে পায়ে ধরে না আনি তোমাদের বাড়িতে গেলে আমাকে জুতাটা পিটাবা, বুঝলে গেল না? তাহলে আমার বাড়িতে কেন? তারপরও তুমি
ও আচ্ছা আচ্ছা, আপনি এই সুযোগেই খুঁজতেছেন যে আমি আপনারা পুরা বাড়ি খালি করে দিয়া জায়গা বাপের বাড়ি, আপনি আরেকটা বিয়া করে বউ আনতে পারেন না? হাজী সাহেব হয়েছেন দেখা কি হয়েছে, আপনি পুরুষ মানুষ, বিয়া একটা করতে কতক্ষণ? এই সুযোগেই চান না? ওই সুযোগ আপনারা আমি দিতেছি না। টাকা দেন,
সব কিছু বাদ।
টাকা দিতে বলছি। ছেলে মেয়েদের জন্য মার্কেট করবো, টাকা দাও।
তোর এই অবস্থা কেন?
কি অবস্থা? ও কি ল্যাংটা হয়ে নাচতেছে নাকি?
উলঙ্গের মতোই উলঙ্গই হয়ে আছে মনে করো।
তুমি যেমন তুমি দেখো ওরকম, বুঝো নাই?
আমি চিল্লাচিল্লি করতে চাই না,
আমিও তোমার সাথে চিল্লাচিল্লি করতে চাই না, টাকা দাও।
ওর এই ড্রেস আপ চেঞ্জ করতে বলো।
চেঞ্জ করবে না, আমার মেয়ে, ওর স্বাধীনতা আছে, ওর যখন যা ইচ্ছা তা করবে।
বারবার এক কথা বলতেছো, কিছু বলতেছি না।
কি বলবা তুমি? গা তুলো কেন?
দায়িত্ব কি করবে তোমাকে? তোমাকে বলতেছি আমার মেয়েটাকে ভদ্রভাবে সাজায় ভদ্রভাবে চলো চলাফেরা করাও, মেয়েটাকে ভদ্রতা শিখাও।
ও মনে হয় রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে অভদ্রতামি করতেছে মানুষ।
বারবার একটা কথা বলবো না, আমি বলতেছি বারবার।
তুমিও বারবার এক কথা বলবা না, টাকা দাও।
কোনো টাকা পয়সা দিব না। এইবারের ঈদে তোমাদের জন্য চারানারা বাজেটও আমি রাখি নাই। যদি আমার কথা শুনতা তোমরা যা চাইতে তাই পাইতা। আমার কথা তো শোনো না, শোনো আমার কথা।
তুমি যদি এখন টাকা না দিছো দেখো কি করি আমি।
আমার চাচা কি বলছে আমরা জানো? হ্যাঁ,
তোমার চাচা যেমন চায় তা বলুক, ওটা শোনার সময় আমার নাই, দেখারও সময় নাই।
আমাদের আমার তো আমার এলাকায় একটা মান সম্মান আছে, তাই না? আমার মান সম্মান বজায় রাখতে দিবা না? মান সম্মান সহকারে কি চলাফেরা করতে দিবা না?
হাজির আবার মান সম্মান।
সারা জীবন করছে, দুই দিনের পরে গিয়ে বাচ্চা রাখা অন্য দেখি নাই কি আসলি কি কি হয়েছে শয়তানের বাচ্চা।
আমি আগে যা খুশি তা ছিলাম,
তা আমার মেয়েও বিয়ের আগে যা ইচ্ছা তা করবো,
আমার মেয়ে করবে না।
আমার মেয়ে করবে,
শুধু তোর মেয়ে একা না, ও আমার মেয়ে।
তোর মেয়েও একা না।
আমার বাড়িতে বেহায়াপনা এগুলো চলবে না।
আমার পছন্দ,
তোর পছন্দ না আমার বাড়িতে করতে পারবি না। বেরো আমার বাসার থেকে, বেরো।
এটা আমার সংসার।
বেরোতে বলছি তোরে, তুই যা।
টাকা দে। কেন বেরোবো?
আমার মেয়েকে আমি, আমার কথা শোন, আমার মেয়েকে কিভাবে শিক্ষা দিতে হয় না দিতে হয় সেটা আমি বুঝবো।
আমি এই বাসায় একা আসিনি।
আমার মেয়ের সাথে আমি বুঝবো। আমার মেয়ের ব্যাপারে, আমার ফ্যামিলির ব্যাপারে আজকের পর থেকে তুই কোনো নাক গলাবি না। বেরো,
কেন বেরোবো?
বেরো আমার বাসার থেকে।
বেরোবো না।
তুই যদি থাকস না আমার সংসারে, আমার ছেলে মেয়েগুলা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরা হিতাহিত জ্ঞান হারায় ফেলছে এখন। এরা কোনটা ভালো পথ, কোনটা খারাপ পথ, কোন পথে গেলে জান্নাত পাবো, কোন পথে গেলে জাহান্নাম পাবো, এটা ওরা জানে না। অবুঝ এখনো, ওদের ভিতরে বুঝ ঢুকে না। আর তুই এমন বিষ দিতেছস যে এই ছেলে যে জাহান্নামের রাস্তা, জাহান্নামের রাস্তা দেখাই দিতেছস আমার মেয়েদের। তুই তো মা না, মা নামের কলঙ্ক। বেরো,
বেশি হয়ে যেতেছে কেন? আমি যাবো না।
বেরো, বেরো।
বেশি করতেছে কিন্তু।
আমার মেয়েদেরকে, ছেলেদেরকে আমারটা আমারই মানুষ করতে দে।
এটা আমার সংসার।
তোর সংসার তুই ভালো করে থাকবি না, যা। বেয়াদব। তোর এই অবস্থা কেন? তোর কি আমি এই শিক্ষা দিছি? হ্যাঁ,
এগুলো আমি পড়তে চাই না, আম্মু জোর করে পড়াইছে। আমি তো হাত মোজা, বোরকা, পা মোজা এগুলো পড়তে চাইছি, জানি কি আমার চুল চোখ কিছু না দেখে, কিন্তু আম্মু জোর করে এগুলো পড়াই দিছে। আমি কি করব।
আম্মুর কথা শুনলে চলবে না। আম্মু কি জানোস, জাহান্নামী একজন নারী। তুই কি জাহান্নামী হইতে চাস? হ্যাঁ, আল্লাহরে পাইতে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো চলতে হবে। হ্যাঁ, আমি আমি একসময় খারাপ ছিলাম, আমি বুঝি নাই, আমি মদ খাইছি, গাঁজা খাইছি, আমি গুন্ডামি করছি, এখন করি না। আল্লাহর হিদায়ত আসছে, আমি বুঝতে পারছি আল্লাহর রাস্তা ছাড়া কোনো রাস্তা নাই, আল্লাহর ইবাদত ছাড়া আর কোনো আমার কাজ নাই, মানুষের ভালো পরামর্শ দেওয়া ছাড়া আমার আর কোনো কাজ নাই। যা ভিতরে যা, যা। বেয়াদব।